আজ আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, সেটা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু সড়ক দুর্ঘটনা অহরহ দেখা যায়। এখন সড়ক দুর্ঘটনা ঘটার পরে তো সবাই দিশাহারা হয়ে যায়, কি করবে, টাকা পয়সা কোথা থেকে ম্যানেজ করবে, এইরকমের চিন্তায় পড়ে যায়। কিন্তু বর্তমানে সরকার কিন্তু যারা দুর্ঘটনায় আহত হয় বা নিহত হয় তাদের কিন্তু ভালো একটা পরিমাণে আর্থিক সুবিধা দিয়ে থাকে। তো সেটা কীভাবে সুবিধা দেয় সেটা হচ্ছে আমি আপনাদের আজকে জানাবো। তো দেখেন, এই যে প্রজ্ঞাপনটা দেখেন, এখানে কতে বলা হচ্ছে যে দুর্ঘটনায় নিহত বা আঘাতপ্রাপ্ত হয়ে যদি মৃত্যুবরণ করে তাহলে এককালীন অনূন্য ৫ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে। ক্ষয় বলছে দুর্ঘটনা কবলিত ব্যক্তির গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে, মানে কোনো একটা অংশ যদি সমস্যা হয়ে যায় তখন হচ্ছে ৩ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে। তারপর হচ্ছে গয় বলছে গুরুতর আহত হলে চিকিৎসাধীনের মাধ্যমে যদি সে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকে, সরি না থাকে, তাহলে হচ্ছে ৩ লক্ষ টাকা পর্যন্ত সে পেতে পারে। তারপরে হচ্ছে গুরুতর আহত কিন্তু চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা যদি থাকে, সেক্ষেত্রে যদি সে আবেদন করে তাহলে সে ১ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে। এটা সরকারি অনুদান। তো এটা হচ্ছে গত ১/১০/২৪ খ্রিস্ট তারিখ হতে বিআরটি এর সকল জেলা সার্কেলে অফিসে দুর্ঘটনা ঘটার ৩০ দিনের মধ্যে কিন্তু আবেদন করার কথা বলা হচ্ছে। যদি কারো এরকম দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই ৩০ দিনের ভিতরে আবেদন করতে হবে। তো এখন দেখেন, এটা আবেদন করতে হলে ফর্মটা কেমন, সে ফর্মটা এই যে দেখেন, এটা একটা ফর্ম দেওয়া আছে। যদি কারো এই ফর্মটা প্রয়োজন হয়, কেউ সংরক্ষণ করে রাখতে চান তো আমার কাছ থেকে নিতে পারেন। তো দেখেন এখানে সড়ক দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত ব্যক্তির নাম, পিতার নাম বা স্বামীর নাম, মাতার নাম, এরকম একটা ফর্ম কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এই ফর্মটা পূরণ করতে হবে। পূরণ করার পরে হচ্ছে সংশ্লিষ্ট উপজেলার হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে এটা আবেদন করতে হবে। উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে বরাবর যখন আপনি আবেদনটা করবেন তখন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উনি যে কোনো প্রক্রিয়া এটা হচ্ছে ঊর্ধ্বতনদের কাছে পাঠাবে এবং আপনি হচ্ছে এই অনুদানটা পেতে পারেন। তো এটা অনেকেরই হয়তো জানা ছিল না। তো আপনারা এটা সবাইকে জানার জন্য আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে যা ক্ষতিগ্রস্তরা উপকৃত হতে পারে। আর এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমার এই পেজ সামনে আরও আসবে। তো যদি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখুন আর হচ্ছে শেয়ার দিয়ে অন্যদের জানার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। সামনে নতুন ভিডিও নিয়ে আসব।